Class nine ইতিহাস। তো গতদিন অনুশীলনীর প্রশ্নোত্তরের সি পর্যন্ত করেছিলাম, আজকে ডি থেকে করব। তো ডি এর প্রথম প্রশ্ন স্তম্ভ মিলানো। স্তম্ভ মিলানোগুলো দেখে নাও। প্রথমে আছে কয় স্তম্ভে টাইথ। টাইথ হবে পেজ নম্বর উনিশ, উনিশ পেজেই পেয়ে যাব। টাইথ হচ্ছে চার্চকে দিতে হতো যে কর, সেটা হচ্ছে টাইথ। তাহলে দেখব চার্চকে দেওয়া কর কোথাও লেখা আছে নাকি। চার্চকে দেওয়া কর পেয়ে গেছি, চার নম্বরে আছে, তার মানে এর এখানে কী হবে? ফোর হবে। নেক্সট গ্যাবেল, গ্যাবেল কি আছে দেখে নেব। আবার উনিশ নম্বর পেজে দেখে নেব। গ্যাবেল বা লবণ কর, দেখব ওখানে লবণ কর আছে নাকি। তিন নম্বরে লবণ কর পেয়ে গেছি, তাহলে এখানে আমি তিন লিখব। নেক্সট ক্যাপিটেশন, ক্যাপিটেশনটা দেখে নেব কোথায় আছে। আবার পেজ নম্বর উনিশে চলে এসেছি, ঠিক এখানে পেয়ে যাব ক্যাপিটেশন। এই যে ক্যাপিটেশন, ভিংটিএম প্রভৃতি কর যেগুলো, সেগুলো কি রাজাকে দিত। তাহলে ক্যাপিটেশন রাজাকে দেয় কর, যে দুই নম্বরে আছে রাজাকে দেয় কর, তাহলে এখানে হবে দুই, তাহলে এখানে হবে দুই, দুই নম্বর হচ্ছে ক্যাপিটেশন, রাজাকে দেয় কর। তিন নম্বর আছে ডি, ডি এ আছে সেন্স। সেন্স কি হবে? সেন্স তাহলে বাৎসরিক খাজনা পড়ে আছে, তাও দেখিয়ে দিচ্ছি, উনিশ পেজেই আছে সেন্স বাৎসরিক খাজনা, ঠিক আছে। এবার লিখে নেব বাৎসরিক খাজনা, তাহলে এটা হবে এক নম্বর। পাশের দুই নম্বরের কয় স্তম্ভ দেখব, ছাব্বিশে আগস্ট সতেরোশো উননব্বই, এটা কোনটা হবে দেখে নেব, এটা এই সালে কি হয়েছিল। তো এখানে সারণীতে পেয়ে গেছি, ছাব্বিশে আগস্ট সতেরোশো উননব্বই হয়েছিল মানুষ এবং নাগরিকের অধিকার ঘোষণা। দেখব এটা কোথায় আছে, এটা হবে ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা, তাহলে এখানে হবে তিন নম্বর।
নেক্সট তিরিশ সেপ্টেম্বর সতেরোশো একানব্বই কী হয়েছিল দেখে নেব এই দিন। সাঁইত্রিশ পেজেই দেখে নেব আবার, সবগুলো সাঁইত্রিশ পেজেই আছে, আগেরটা যেমন সব একই পেজে ছিল এটাও তাই। তাহলে উনিশশো একানব্বই তিরিশে সেপ্টেম্বর এটা হবে নতুন ফরাসি সংবিধান প্রণয়ন। এটা দেখে নেব কোথায় আছে। তাহলে এটা পেয়ে গেছি নতুন ফরাসি সংবিধান চার নম্বরে দেখতে পেয়েছি, তাহলে বিএ হবে চার নম্বর, এখানে লিখব চার। নেক্সট সি এরটা দেখে নেব। সি আছে একুশে সেপ্টেম্বর সতেরোশো বিরানব্বই, দেখব এই তারিখে কি হয়েছে। আবার সাঁইত্রিশ পেজ, সাঁইত্রিশ পেজে দেখে নেব একুশে সেপ্টেম্বর সতেরোশো বিরানব্বই কী হয়েছিল, রাজতন্ত্র বিলোপ আর ফরাসি প্রজাতন্ত্র প্রতিষ্ঠা। দেখবো এই দুটোর মধ্যে কি আছে। তাহলে দুই নম্বরে আছে ফরাসি রাজতন্ত্রের বিলোপ, তাহলে সি এরটা হবে দুই নম্বর। এবার দেখবো ডি আছে সতেরোই জুলাই সতেরোশো তিরানব্বই সালে কি হয়েছিল দেখে নেব। সতেরোশো তিরানব্বই সতেরোই জুলাই এতে হয়েছিল সামন্ততন্ত্রের বিলুপ্তি ঘোষণা। দেখে নেব এটা আছে নাকি, এক নম্বরে আছে, ওই কথাটা এখানে লেখা আছে, তার ফলে তার মানে এটা এখানে হবে সতেরোই জুলাই সতেরোশো তিরানব্বই এক নম্বর সামন্ততন্ত্রের বিলুপ্তি ঘোষণা। নেক্সট প্রশ্ন, বিবৃতি। বিপ্লবের প্রাক্কালে ফ্রান্সের আইন ব্যবস্থা ছিল অত্যন্ত জটিল ও ত্রুটিপূর্ণ। ব্যাখ্যা এক, ফরাসি রাজতন্ত্র ছিল স্বৈরাচারী, বিচারকগণ ছিলেন অসৎ দুর্নীতিপরায়ণ, না দেশের সর্বত্র একই প্রকার আইনবিধির প্রচলন ছিল। দেখে নেব এটা কোথায় আছে। আঠেরো পেজ এক নম্বর অধ্যায় যেখানে লেখা আছে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, সেখানে চলে যাব। লেখা আছে ফরাসি বিপ্লব পূর্ববর্তী, প্রাক্কালে মানে কি আগের, তাহলে পূর্ববর্তী, পূর্ববর্তীতে রাজারা কেমন ছিল? ফরাসি রাজতন্ত্র ছিল নিরঙ্কুশ স্বৈরাচারী। তাহলে স্বৈরাচারী কথাটা কোথায় আছে দেখে নেব। ব্যাখ্যা এক, ব্যাখ্যা একে আছে ফরাসি রাজতন্ত্র ছিল স্বৈরাচারী, তাহলে এটা হবে উত্তর। নেক্সট প্রশ্নগুলো দেখে নেব। টাইথ কি, টাইথ কিটা দেখে নেব, এটা উনিশ পেজে আছে। টাইথ কি, টাইথ হচ্ছে কি চার্চকে দিত টাইথ, অর্থাৎ চার্চকে দেওয়া করের নাম হচ্ছে টাইথ, ঠিক আছে, বা চার্চকে যে কর দিতে হতো তার নাম টাইথ। নেক্সট প্রশ্ন, The spirit of laws গ্রন্থটি কার রচনা? দেখে নেব এটা কত নম্বর পেজে আছে, বাইশ নম্বর page. The spirit of laws গ্রন্থটি কার লেখা? এই যে the spirit of lodge গ্রন্থটি কে লিখেছে? মন্তেস্কু। ঠিক আছে, এবার নেক্সট প্রশ্ন দেখে নেব কি আছে। বাস্তিল দুর্গের পতন কত খ্রিস্টাব্দে ঘটেছিল? উত্তর পেজ নম্বর ছাব্বিশ, ছাব্বিশ পেজে সারণীতেই দেখে নেব, এখানেই লেখা আছে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ছাব্বিশে জুলাই কি হয়েছিল? বাস্তিল দুর্গের পতন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, একটি বৈপ্লবিক নারী সংগঠনের নাম উল্লেখ করো। উত্তর চৌত্রিশ পৃষ্ঠা, এটা হবে Society of Revolutionary Republic Women. Next প্রশ্ন, সামন্ততন্ত্রের পতন কবে ঘটেছিল? উত্তর পেজ নম্বর সাঁইত্রিশ, উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে সতেরোই জুলাই সামন্ততন্ত্রের পতন। নেক্সট প্রশ্ন, সাঁকুলোত নামে কারা পরিচিত ছিল? উত্তর পেজ নম্বর তেত্রিশ লেখা আছে সাঁকুলোত একটি ফরাসি কথা, এর আক্ষরিক অর্থ হলো বিশেষ ধরনের পোশাক, ফরাসি সমাজে নিচু তলার মানুষেরা পরত। তা সাঁকুলোত নামে কারা পরিচিত? নিচু তলার মানুষরা, শহরের যারা গরিব মানুষ। বিপ্লবী ইতিহাসে সাঁকুলোত বলতে বোঝায় শহরে গরিব মানুষদের। নেক্সট প্রশ্ন, বিপ্লবের সময় ফ্রান্সে কোন রাজবংশ রাজত্ব করত? উত্তর ছাব্বিশ, ছাব্বিশ পেজের বিপ্লবের সময় ফ্রান্সে কোন রাজবংশ রাজত্ব করত? বুরবো রাজবংশ। নেক্সট নেক্সট প্রশ্ন, বাস্তিল কি? উত্তর পেজ নম্বর ছাব্বিশ, বাস্তিল দুর্গ, যে ব্র্যাকেটে লেখা আছে, কারাগার যেখানে লেত্র দা ক্যাসে আইন দ্বারা গ্রেপ্তার করা ব্যক্তিদের বিনা বিচারে আটকে রাখা হতো। নেক্সট প্রশ্ন, রোবসপিয়র কে ছিলেন? উত্তর পেজ নম্বর একত্রিশে চলে এসেছি, এবার দেখে নেব। এই যে রোবসপিয়ার এখানে লেখা আছে, রোবসপিয়ার ছিলেন উক্ত কমিটির নিয়ন্ত্রক, তার নেতৃত্বে জ্যাকোবিন শাসন পরিচালনা করা হতো। তাহলে জ্যাকোবিন শাসন শাসনের পরিচালক, এটা একটা লেখা যাবে, জ্যাকোবিন শাসনের পরিচালক হচ্ছে রোবসপিয়ার। আর লেখা আছে উক্ত কমিটির নিয়ন্ত্রক, ঠিক আছে, এখানে যে উক্ত কমিটিটা দেওয়া আছে সেই কমিটিটার নিয়ন্ত্রক, যে বারো সদস্যের যে কমিটি আছে সে বারো সদস্যের কমিটির নিয়ন্ত্রক, ঠিক আছে, এটাই লেখা ভালো হবে, জ্যাকোবিন শাসনের পরিচালক। নেক্সট প্রশ্ন, বিশ্বকোষ এর রচনাকার হিসেবে দুজনের নাম লেখো। উত্তর পেজ নম্বর তেইশ, তেইশ হচ্ছে তেইশ পেজে আছে, দেখে নেব। এখানে বিশ্বকোষ রচনা করেন, তাহলে কারা রচনা করেন? ডেনিস ডিডেরো, ডি অ্যালাম্বের্ট প্রমুখ দার্শনিক অন্যায়ের কঠোর পরিচালনা করতেন, পঁয়ত্রিশ খণ্ডের বিরাট এক রচনা করেন। তাহলে আমি এই দুজনের নাম লিখে দেব, ডেনিস ডিডেরো আর ডি অ্যালেমবার্ট। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, লত এত ভেন্তি কি? লত এত ভেন্তি কি? উত্তর পেজ নম্বর উনিশ, লত এত ভেন্তি হচ্ছে সম্পত্তি হস্তান্তরজনিত কর। লত এত ভেন্তি বা সম্পত্তি হস্তান্তরজনিত কর। তাহলে লত এত ভেন্তি মানে কি? সম্পত্তি হস্তান্তরজনিত কর। নেক্সট প্রশ্ন, সংবিধান সভার দুজন পরিচালকের নাম লেখো। উত্তর সাতাশ পেজ, সংবিধান সভার দুজন পরিচালক।
অনেকে এখানে আছে সংবিধান সভায় রূপান্তরিত হয়। এখানে প্রখ্যাত বিপ্লবী Mounier, Barnave, Charles Latham, Lafayette, Mirabeau, Robespierre, Talleyrand প্রমুখ সংবিধান রচনার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। তাহলে যে কোনো দুজন লিখতে বলেছে, এখানে যেখানে যে কোনো দুজন লিখে দেবে। নেক্সট প্রশ্ন তেরো নম্বর, কত খ্রিস্টাব্দে রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হয়? উত্তর উনতিরিশ পৃষ্ঠা, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে একুশে জানুয়ারি রাজা ষোড়শ লুইকে গিলোটিনে পাঠিয়ে প্রাণদণ্ড কার্যকারী হয়। তাহলে কত হবে? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি। আজকে এ পর্যন্তই, পরে আবার নেক্সট ভিডিওতে নেক্সট পার্টের উত্তরগুলো নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করা থাকলে নেক্সট ভিডিওগুলো সহজে তোমরা পেয়ে যাবে। আর লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না।